ফয়সাল মাগরিবের নামাজ পড়তে যাচ্ছিল। এমন সময় পেছন থেকে একটা বোরকা পরা মেয়ে এসে ফয়সালকে বলল, ভাইয়া আমাকে আপনার সাথে রেখে একটু হেল্প করেন। ফয়সাল বোরকা পরা মেয়েটিকে বলছে, ছি ছি, আপনি এসব কি বলছেন, তাছাড়া আপনি আমার পরিচিত কেউ? মেয়েটি উত্তরে বলল, না ভাইয়া, আমি একটা বড় বিপদে পড়ে গেছি, তাই আপনার কাছে হেল্প চাচ্ছি, প্লিজ আমাকে তাড়িয়ে দেবেন না, আমাকে একটু আপনার সাথে থাকতে দিন। ফয়সাল বলল, আমি নামাজ পড়তে যাচ্ছি, সময় বেশি নেই, দেরি হয়ে যাচ্ছে আমার, আপনি অন্য কোথাও দেখেন। মেয়েটি বলল, আপনি যেহেতু রাখতে পারছেন না, দেখি অন্য কোথাও থাকার জায়গা পাই কিনা। এই বলে চলে যাচ্ছে মেয়েটি। যাওয়ার পর ফয়সাল মনে মনে বলল, মেয়েটিকে আসলেই বিপদে পড়েছে, তাছাড়া এরকম যদি আমার বোন বিপদে পড়ে তাহলে আমি কি দেখে থাকতে পারতাম না। মেয়েটিকে ডেকে বাসায় নিয়ে যায়। এই বলে পেছন থেকে মেয়েটিকে আবার ডাক দিল। এই সময় একটা লোক হেঁটে যাওয়ার সময় দেখতে পেল শিল্পপতি রহমত মিয়ার মেয়ে কবির চৌধুরীর ছেলের কাছে যাচ্ছে। তারপর মনে মনে বলল, ছেলেটার সাথে সম্পর্ক আছে নাকি মেয়েটার, যাক ওদের কাজ ওরা করুক, আমি আমার কাজে যাই বলেই চলে গেল। মেয়েটি এসে বলল, আপনি তো আমাকে তাড়িয়ে দিয়েছিলেন, আবার কেন ডাকছেন? ফয়সাল মেয়েটিকে বলল, আগে আপনি বলেন আমার বাসায় কয়দিন থাকবেন? মেয়েটি বলল, আমি আপনার বাসায় কয়েকদিন থাকবো, তারপর ঢাকার বাইরে চলে যাব। ফয়সাল বলল, ঠিক আছে, তাহলে আসেন আমার সাথে। এই বলে বাসায় নিয়ে গেল। শিল্পপতি রহমত মিয়া লিজাকে বলল, লিজা এখন কি হবে, রাইসা তো পালিয়ে গেল, এখন আমি তার হবু শ্বশুর শাশুড়িকে কিভাবে বোঝাবো, তাছাড়া আমার মান সম্মান তো সব শেষ হয়ে গেল। লিজা বাবাকে বলল, বাবা আগে রাইসাকে খুঁজে বের করতে হবে, তারপর যা হবার হবে। রহমত মিয়া বলল, ঠিক কথা বলেছিস, আগে খুঁজে বের করি কোথায় গিয়েছে। লিজা বাবাকে বলল, বাবা যদি কোথাও খুঁজে পাও তাহলে ধমক দিও না, ওর ইচ্ছে মতো বিয়ে দেবে বলে বাসায় নিয়ে আসবে। রহমত মিয়া বলল, ঠিক আছে, তাহলে আমি বের হচ্ছি এক্ষুনি। এই বলে রহমত মিয়া বের হলো। ফয়সাল অপরিচিত বোরকা পরা মেয়েটিকে বাসায় নিয়ে এসে মাকে বলল, মা এই মেয়েটি বিপদে পড়েছে, আমার কাছে হেল্প চাইছে কয়েকদিন আমার বাসায় থাকার জন্য, তাই আমি নিয়ে এসেছি বাসায়। মা নূরজাহান ফয়সালকে বলল, আমার সাথে একদম মিথ্যে কথা বলবি না, আমি জানি আমার বৌমা নিয়ে এসেছিস তুই, আর হ্যাঁ তোর পছন্দ হয়েছে মেয়েটিকে বললে তো আমি আগে গিয়ে নিয়ে আসতে পারতাম। মেয়েটি ফয়সালের মাকে বলল, আন্টি এইসব আপনি কি বলছেন, উনি আমাকে বিয়ে করতে যাবে কেন? সুতরাং আমি বিপদে পড়ে এসেছি আপনাদের বাসায়। ফয়সাল মাকে বলল, মা তোমরা কথা বলো, আমি নামাজে যাচ্ছি, আমার নামাজ কাজা হয়ে যাবে। এই বলে ফয়সাল চলে গেল। ফয়সালের মা নূরজাহান মেয়েটিকে বলল, মা তুমি ওর রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। মেয়েটি বলল, আন্টি ওখানে কি নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে? নূরজাহান মেয়েটির মাথায় হাত বুলিয়ে বলল, আমাদের বাসায় সবাই নামাজ দোয়া পড়ে, তাছাড়া আমরা নামাজ না পড়া পর্যন্ত ভাত সহ খাই না, তুমি যাও ওই রুমে সব আছে। এই বলে মেয়েটি ওই রুমে গেল। নূরজাহান মনে মনে বলল, এই ধরনের একটা সুন্দর মেয়ে আমি সব জায়গায় খোঁজাখুঁজি করেছি আমার ছেলের জন্য, কিন্তু কোনোভাবেই মিলাতে পারছি না, যাই নামাজটা পড়ে আসি। রহমত মিয়া সব জায়গায় খোঁজাখুঁজির পরে ক্ষুধার্ত হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আর মনে মনে বলল, আল্লাহ তুমি আমার মেয়েকে আমার চোখের সামনে এনে দাও। এই সময় রাস্তায় হেঁটে যাওয়ার লোকটাও হেঁটে যাচ্ছিল। তারপর দেখতে পেল শিল্পপতি রহমত মিয়াকে। রহমত মিয়াকে বলল, চাচা কেমন আছেন? আর আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু লজ্জা লাগছে। রহমত মিয়া বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কি কথা বলতে চাচ্ছ? কোনো সমস্যা নাই। লোকটা বলল, চাচা, আপনার মেয়েকে আমাদের এলাকার কবির চৌধুরীর ছেলের সাথে কথা বলতে দেখেছি, ওর সাথে কোনো সম্পর্ক আছে নাকি? শিল্পপতি রহমত মিয়া বলল, তুমি কখন দেখেছো আমার মেয়েকে? লোকটা বলল, মাগরিবের সময় দেখেছি আমি ফয়সালের সাথে কথা বলতে। রহমত মিয়া বুঝেও না বোঝার ভান ধরে বলল, ঠিক আছে আমি দেখছি, আর তুমি ভালো থেকো, আমার জন্য দোয়া করিও। এই বলে শিল্পপতি রহমত মিয়া নিজের বাসার উদ্দেশ্যে গেল। ফয়সাল এবং মা নূরজাহান সোফায় বসে মা মেয়েটিকে জিজ্ঞেস করলো, মা তোমার নাম তো জানা হলো না, তোমার নাম কি? মেয়েটি উত্তরে বলল, আমার নাম রাইসা। মা মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তোমার, এবং তোমার নাম এবং তুমি অনেক সুন্দর। এইবার খুলে বলো আমাকে, তুমি কি বিপদে পড়েছো? মেয়েটি উত্তরে বলল, আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার বড় শিল্পপতি রহমত মিয়ার মেয়ে, আর আমার আসল কথা শুনেন, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে আমার বাবা থেকে দ্বিগুণ পয়সাওয়ালা ছেলের সাথে, কিন্তু তারা নামাজ দোয়া পড়ে না, গান বাজনা নিয়ে পড়ে থাকে। তাই আমি ওই ছেলেকে বিয়ে না করে বাবার অবাধ্য হয়ে বের হয়ে চলে আসলাম। নূরজাহান রাইসাকে বলল, মা তুমি ভালো কাজ করেছো, তাছাড়া তোমার কি কোনো পাত্র ঠিক করা আছে? রাইসা বলল, আমার কোনো পছন্দের পাত্র ঠিক করা নেই, কিন্তু আপনাদের মতো ধর্মপ্রেমিক ফ্যামিলি পেলে অবশ্যই বিয়ে করব। নূরজাহান মেয়েটিকে আদর করে বলল, মা তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, এতদিনে আমি তোমার মতো একটি মেয়ে খুঁজছিলাম, কিন্তু কোনোভাবে মিলাতে পারছিলাম না। ফয়সাল মায়ের কথা শুনে লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলল। তারপর রাইসা বলল, আচ্ছা আসেন আগে এশার নামাজ পড়ে আসি, তারপর কথা বলবো। এই বলেই তিনজনে নামাজ পড়তে চলে গেল। পরের দিন সকালবেলা রহমত মিয়া কবির চৌধুরী বাসার সিঁড়ি দিয়ে ওঠার পর হাঁপিয়ে গেল। তারপর মনে মনে বলল, এতগুলো বাসার মধ্যে এখন কবির চৌধুরীর বাসা কিভাবে চিনব? এই সময় পাশের বাসা থেকে একটা ছেলে বের হতে দেখলো। তারপর ছেলেটা রহমত মিয়াকে বলল, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি হঠাৎ আমাদের এখানে কোনো কাজে এসেছেন নাকি? রহমত মিয়া সালাম নিয়ে বলল, আমি একটা কাজে এসেছি এখানে, কবির চৌধুরীর বাসা কোনটা? ছেলে বলল, সামনে ছয় নাম্বার বাসাটা। রহমত মিয়া বলল, ঠিক আছে বাবা, ধন্যবাদ বলেই বাসার দিকে গেল। রহমত মিয়া কবির চৌধুরীর বাসায় ঢুকে ডাক দিল সবাইকে। ফয়সাল ও রাইসা দুজন দুদিক থেকে এসে ফয়সাল সালাম দিয়ে বলল, আঙ্কেল আপনি এসেছেন, সোফায় বসেন। রহমত মিয়া ফয়সালকে কষে গালে একটা থাপ্পড় দিয়ে বলল, ছোট লোক কোথাকার, তোকে আমি এই এলাকার ভালো ভদ্র ছেলে ভাবতাম, শেষ পর্যন্ত তুই আমার মেয়েকে পালিয়ে নিয়ে আসলি। রাইসা বাবাকে বলল, বাবা তুমি চুপ করো, আর একবার ওর গায়ে হাত দিলে খুব অসুবিধা হবে বলে দিলাম। আর হ্যাঁ, ফয়সাল আমাকে তুলে আনেনি, আমি স্বইচ্ছায় এসেছি। রহমত মিয়া মেয়েকে থাপ্পড় দিয়ে বলল, তোর জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে, শুধু তোর জন্য আমি আমার বন্ধুর কাছে ছোট হয়ে গেলাম। রাইসা বলল, তুমি আমাকে যত মারো না কেন আমি এখান থেকে কোথাও যাব না। আর হ্যাঁ, কথা শোনো, আমি টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, আমি চাই একটি ধার্মিক পরিবার, যেই পরিবারে থাকলে আমি মরার পর বেহেশত যেতে পারবো। নূরজাহান এসে রহমত মিয়াকে সালাম দিয়ে বলল, আপনি কখন এসেছেন? তাছাড়া আপনার মতো বড় লোক আমার বাসায় কিভাবে আসলেন? রহমত মিয়া তাদের সুন্দর আচরণ দেখে মনে মনে বলল, ছেলেটাকে থাপ্পড় দিলাম, ছেলেটা কিচ্ছু বলেনি, পরে মা এসেও আমাকে সালাম দিল, এই ছেলে হয়তো আমার মেয়ের যোগ্য, যাক ওরা বললে আমি রাজি হয়ে যাব। নূরজাহান বলল, কি ভাই কি ভাবছেন? বুঝেছি আপনি আমাদের উপর রেগে আছেন। কথা শোনেন, আমাদের কোনো দোষ নেই। আপনার মেয়ে আমার ছেলের কাছে আশ্রয় চেয়েছে, তারপর আমার ছেলে বাসায় নিয়ে এসেছে, আমি আমার মেয়ের মতো করে রেখেছি, আপনার চিন্তা করতে হবে না। রহমত হেসে নূরজাহানকে বলল, আমি বুঝতে পেরেছি আপনার কথা। তারপর মেয়ে এবং ফয়সালকে জড়িয়ে ধরে ফয়সালকে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি রাগের মাথায় তোমার গায়ে হাত তুলেছি। ফয়সাল বলল, আপনি তো আমার বাবার মতন, অবশ্যই মারতে পারেন, কোনো সমস্যা নেই। রহমত মিয়ার আরো বেশি মন কেড়ে নিল ফয়সাল। তারপর রহমত মিয়া নূরজাহানকে বলল, আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই। নূরজাহান বলল, ফয়সালের বাবা মারা যাওয়ার পরও অভিভাবক ছিলেন আপনারা, এছাড়া আপনার কথার বাহিরে আমি কিভাবে যাব? আপনার কথায় আমি রাজি। রহমত মিয়া বলল, আজকে থেকে আপনি আমার বেআইন। রাইসা ও ফয়সাল খুশি হয়ে গেল। তারপর বাবাকে জড়িয়ে ধরে সালাম করলো। সম্মানিত ভিউয়ার, আমি রিয়ান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।